কষ্ট না করলে যে কেষ্ট মেলে না। আর ভগবান যারে ভালোবাসে তারে বেশি কষ্ট দেয়। কেন না ভক্ত যত কাঁদবে ততই তো গোবিন্দের ভালো লাগে গো। ও মায়েরা, সবজি কিনতে যাও না, আর বাবা কিনে নিয়ে এলে কি বলো, এত বয়স হলো এখনো বাজার করতে শিখলো না, বলে না? শুনেছ তো কথাগুলো? আর মায়েরা কিনতে গেলে হ্যাঁ ওই মাটির একটা হাঁড়ি কিনবে 20 টাকা দাম, 25 বার ঠুকবে, ভালো করে দেখবে কোথাও ফাটা ফুটো আছে কিনা, 20 টাকা দাম। সবজি কিনতে গেলে ওই সবজিগুলোকে টিপে টিপে ভালো করে দেখবে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখবে কোথাও পচে গেছে কিনা, নরম আছে কিনা। এই তোমার দোকানে ভালো নয়, অন্য দোকান। হ্যাঁ গো, তুমি 20-40 টাকার জিনিস কিনবে যদি এত বাজিয়ে দেখো, আমার ভক্ত, আমার ভগবান ভক্তকে আপন করবে, একটু বাজিয়ে দেখবে না? নিতাই গৌর হরি হরি।
নমস্কার। আমাদের শিউলি মায়ের এই গানে মুগ্ধ হয়ে কালিদান বাসী মাধব অধিকারী 100টি টাকা দান করলেন। আপনারা নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তুমি তো সবজিটা আজকে আনবে, আজকেই রান্না হবে নাকি? তারপরে পেটে চলে গেলে তার কোনো অস্তিত্ব নেই। কিন্তু ভগবান সারা জীবনের মতো তোমাকে চরণে দাস করে রাখবে, বাজিয়ে দেখবে না? একটা সরকারি চাকরি নিতে গেলে কত ইন্টারভিউ দিতে হয়, তাই তো? কত পরীক্ষায় বসতে হয়, কত শিক্ষিত হয়, কতবার সরকার বাজিয়ে দেখে তোমাকে, তবেই একটা চাকরিতে রাখে। আমার ভগবান সারা জীবনের মতো তোমাকে চরণে দাস করবে, হ্যাঁ গো পরীক্ষা নেবে না, হ্যাঁ গো বাজিয়ে দেখবে না? আর তোমরা বাপু ওই একটু তিলক ধারণ করে চারটে লোক চারটে কথা বললে মুছে ফেলো, গলায় তুলসীর মালা নিয়ে রাস্তায় বেরোলে কেউ যদি বলে বাবা বাবাজি হইয়েছে, অমনি বাবা ঘরে এসে তুলসীর মালাটা খুলে দিল। কি খোলো না? লজ্জা করে? মানুষের কথা শুনে চলছো, মানুষের বিপদে পড়লে কেউ পাশে দাঁড়ায়? তুমি দাঁড়াও, তুমি নিজেকে অনেক বড় ভাবছো তো, ছোট্ট প্রমাণ দিচ্ছি। অমাইরা, তোমাদের ঘরের ভেতরে যদি একটা বিষধর সাপ ঢুকে ফোনা তুলে বসে থাকে কি করবে বলো? কি করবে? লোকজন ডেকে মেরে দেবে, তাই তো? ওই সাপটাই যদি শিব মন্দিরে ঢুকে ফোনা তুলে বসে থাকে, অমনি দুধের বাটি নিয়ে ছোটাছুটি ফেলে দেবে, সোশ্যাল মিডিয়ায় একদম ঝড় পড়ে যাবে না, বাবা ভোলানাথ নেমে এসেছে।
হরি বল।
ওই শ্রাবণ মাসে জল ঢেলে বাবার যা সর্দি করে দিয়েছো তোমরা, আর মোটেই নামবে না। ভোলানাথ নেমে এসেছে। হ্যাঁ, ব্যাপারটা যে মন্দিরে ফোনা তুলে বসেছে তারও বিষ আছে, আর যে ঘরে ফোনা তুলেছে তারও বিষ আছে। তফাতটা হচ্ছে পরিস্থিতি। এ ছিল ঘরে বা রাস্তায়, সে হচ্ছে মন্দিরে। অর্থাৎ যতদিন তুমি ভালো পরিস্থিতি থাকবে তোমাকে সবাই যত্ন করবে, সম্মান করবে। যখন তোমার পরিস্থিতি খারাপ, পাশে তুমি কাউকে পাবে না, বরং তোমাকে আঘাত করার লোকের অভাব হবে না।
হরি বল।
সুযোগের সদ্ব্যবহার সবাই। যখন তোমার সময় ভালো ছিল, যেই হ্যাঁ বাবুর এখন অনেক টাকা, বাবুর পায়ে একটু তেল দিলেই, তাই তো বাবু অনেক দেয় না, বাবুর খুব সুনাম, নাম ডাক। আর বাবুর যখন বাবা টাকা পয়সা হারিয়ে গেল, অবস্থা খারাপ, বাবু যদি কারো কাছে গিয়ে 2 টাকা ধার চায়, কেউ দেবে না, বরং অন্যের কাছে গিয়ে বলবে হ্যাঁ ওরকম একটা মানুষকে বা ধার দেয় না, তোমারই নামে এই মানুষ বদনাম করবে। এদের হৃদয়ে মায়া দয়া নেই, এরা স্বার্থ ছাড়া কিছু বোঝে না, এরা নিজে ক্ষতি করে, অপরের ক্ষতি করতেও ভালোবাসে। তাই শোনো, নিজের সাধন ভজনের পথ থেকে কখনোই অন্যের কথা শুনে ছেড়ে চলে যেও না।
হরি বল।
মনে রাখবে, পাপের ভাগ কেউ নেবে না, সে স্ত্রী হোক, পুত্র হোক বা তোমার বাবা, কেউ নেবে না পাপের ভাগ। সুখের ভাগ সবাই নেবে, পাপের ভাগই তুমি একাই। তাই মাগো, হরিদাস বসে বসে কাঁদছে, কেউ কি নেই একটু খাবার দেবে, একটু কি আমি সেবা করতে পারবো না? ভগবান বলেছে, ওগো আমি যদি কাউকে পরীক্ষা করি, পরীক্ষায় পাশ করানোর দায়িত্ব আমার। পরীক্ষা নেয় মাস্টার মশাই, কিন্তু পরীক্ষায় কি পড়বে ভালো করে বুঝিয়ে পড়িয়ে দেয় তার আগে মাস্টার মশাই। তাই বিশ্বাস রাখো, গোবিন্দের চরণে একবার আত্মসমর্পণ করে দিলে, মুখে কৃষ্ণ নাম থাকলে চিন্তা করার লাগে না। ভক্তের ডাক, ওই চিৎকার, দুপুরবেলা বসে বসে সারা শরীরে জ্বালা, শরীরের ক্লান্তি, বড্ড ক্ষুধা লেগেছে, কেউ কি নেই? ভগবান কি করেছে জানো? আজ কাঁধে লইয়ে দধি ভণ্ড, হ্যাঁ ওই দধির ভাঁড়টা কাঁধে নিয়েছে, আর মাথায় পাগড়ি বেঁধে ছোট্ট ব্রজ বালক সেজে ওই ধুতিটা পরে চলেছে। দেখো চলে আমার শ্রী গোবিন্দ, আবার
কাঁধে নয়ে দধির ভাণ্ড দেখো দেখো চলে আমার শ্রী গোবিন্দ,
কাঁধে লয়ে দধির ভাণ্ড, চলে না আমার শ্রী গোবিন্দ।
আজ যাই পথে দেখো ডাকিয়া ডাকিয়া গো, যাই পথে ডাকিয়া ডাকিয়া।
যায় পথে ওগো ডাকিয়া ডাকিয়া গো। দেখো দেখো যায় পথে ডাকি ডাকিয়া,
কে দই নেবে, কে খাবে আমার দধি, কে নেবে গো, কে নেবে? তারে ডাকতে হবে নিরবধি।
কে খাবে মারো দধি, আমায় ডাকতে হবে নিরবধি।
আর দিবানিশি কাঁদে একা দিয়া গো, দিবানিশি কাঁদিয়া কাঁদিয়া, আরে দিবানিশি।
দিবানিশি
হরি বল হরি বল।
কাঁদিয়া কাঁদিয়া গো। দেখো দেখো দিবানিশি কাঁদি কাঁদিয়া,
বলি ডাকার মতো ডাকতে হবে,
ডাকার মতো ডাকতে হবে,
বলি ডাকার
তারে ডাকার মতো ডাকতে হবে,
বলি তবে সেজন আমায় পাবে,
ডাকার মতো ডাকতে হবে,
বলি তবে
তবে সে জন আমায় পাবে।
ডাকার মতো ডাকতে হবে।
গোবিন্দ তোমার বলে নিতাই
তারে ডাকার মতো ডাকতে হবে,
গোবিন্দ তোমার হলাম বলে,
তারে ডাকার মতো ডাকতে হবে,
গোবিন্দ তোমার হলাম বলে।
ডাকার মতো, তারে ডাকার মতো ডাকতে হবে।
এই ছেলে এদিকে আয়, এদিকে আয়, আমায় ডাকছো? হ্যাঁ আয় এদিকে আয়। কি আছে তোর ভাঁড়ে? কি আছে? এই যে দই আছে, এই যে ঘোল আছে, ছানা আছে, মাখন আছে, বলো কোনটা নেবে? অনেক কিছু, যেটা হোক একটা দে, যেটা হোক একটা দে। এই নাও দইটা, খুব ভালো দইটা, তুমি নাও। এখন দইটা কে নিয়েছে গো? হরিদাস হাতে নিয়েছে, নিয়ে বলছে ভালো দই নাও। শোন, কাছে আয়, ছোট্ট ছেলে হয়ে এসেছে তো গোবিন্দ, কাছে টেনে হরিদাস বলছে, শোন তুই আমাকে দই তো দিলি, কিন্তু আমি তোকে এখন কিন্তু কোনো পয়সা কড়ি দিতে পারবো না। আর যেই না বলেছে দিতে পারবো না, ছুটে এসে হাত থেকে দইটা কেড়ে নি। দই নেবে পয়সা দেবে, দেব না, আগে পয়সা দাও, আমি তো বিক্রি করতে এসেছি নাকি? আরে এমন করে কেড়ে নিলে হয়? কাছে আয় না, কাছে টেনে ওই যে দইওয়ালা আমার গোবিন্দ এসেছে, তাকে কানে কানে বলছে, শোন কাউকে বলবি না কিন্তু, আমি কিন্তু বৃন্দাবনে যাচ্ছি ডাকাতি করতে। কি তুমি চিৎকার করিস না, চুপ কর। হ্যাঁ শোন, ডাকাতি করতে যাচ্ছি, যদি ডাকাতি করে ফিরি, হ্যাঁ ফিরলে তোকে 9 লক্ষ টাকার একটা অলংকার আমি দিয়ে যাব। সত্যি দেবে না? দেব। তাহলে ঠিক আছে, এই নাও তুমি দইটা নাও। দিয়ে যাবে কিন্তু মনে করে। মা কার গয়না চুরি করবে? আর লোভ দেখাচ্ছে কাকে? কটা মাইনাস হয়ে গেল গয়না? দেখি কার মনে আছে কটা। হ্যাঁ দুটো। কাকে কাকে? সেই পাঠক ঠাকুর আর দইওয়ালা, দুটো চলে গেছে, রয়েছে কটা? 7টা। বাহ, এ দারুণ হিসেব জানে কিন্তু। 7টা আছে। এইবার ছেলেটা তো, এই যে তুমি দইটা তাহলে খেয়ে নাও, আমি চললাম। কে দই নেবে কে দই নেবে বলতে বলতেই চলে গেল ভগবান। এখন দইয়ের ভাঁড়টার দিকে তাকিয়ে দিচ্ছে, ছোট্ট দইয়ের ভাঁড় এইটুকু। মনে মনে ভাবছে, এই রে কথায় কথায় তো ভুলে গেলাম। হ্যাঁ গো, এক ভাঁড় দইয়ের দাম কত হবে? ওকে যে 9 লক্ষ টাকার একটা গয়না দেব, এইটুকু দইয়ে তোমার পেট ভরবে না গো? তা দুটো বেশি করে ভাঁড় নিলে ভালো হতো। যাক চলে গেছে, যেটুকু পেয়েছি সেটুকুই সার। ওইটুকু ভাঁড়ের দই সেবা করে হরিদাসের দেহের সমস্ত কষ্ট দূরে চলে গেল, উদর পরিপূর্ণ হলো, আরো বলবান হয়ে গেল।
তাহলে দুর্বল হয়ে গেছিল, ভালোই তো ছিল নাকি? ডাকাতিটা হতো না? ভগবান এসে আবার বলবান করে দিয়ে গেল। তাহলে ডাকাতিটাকে ইচ্ছে করে, মানে তার ইচ্ছেতে হচ্ছে? সেও তো সাই দিয়েছে নাকি? চোরকে বলে চুরি কর আর গৃহস্থকে বলে হুঁশিয়ার, এই হয়েছে দশা। যাক, তিনি এবার বলছেন আর বসে থাকলে হবে না, এগোতে হবে। আবার এগিয়ে চলেছে। একজনকে দেখে জিজ্ঞেস করছে, ভাই বৃন্দাবন কিতনে দূর হ্যায়? বহুত দূর হ্যায়, 2-4 দিন লাগ যায়গা। ঠিক আছে। আবার ছুটে চলেছে। এখন ছুটতে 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 কত বাধা বিপত্তি, শরীরে কত ক্ষত, চরণের তলায় কত কাঁটা। হ্যাঁ, ডাকাত হরিদাস কত কষ্ট করে ঘেমে স্নান করে যাচ্ছে, কষ্ট হলে চোখে জল। যাবই আমি বৃন্দাবন, কৃষ্ণের কাছে আমি যাবই। আর ভগবানকে পাওয়ার জন্য কেউ যদি এক হাঁটু জলে নামে, গোবিন্দ বলে তার জন্য আমি এক গলা জলে নামব। আর এসে দাঁড়িয়েছে দুপুর বেলা। আরে এবার যাবো কোথায়, রাস্তা হারিয়ে ফেলেছি তো। ওই সামনে কি বড় একটা নদী গো, এবার কোন দিকে যাই? একজনকে ডেকে বলছে, হ্যাঁ গো বৃন্দাবনটা কোন দিকে? ইয়ে যমুনা হ্যায় উস পার বৃন্দাবন, ইয়ে মথুরা হ্যায়। সে ব্যক্তি বলছে এটা মথুরা, আর যমুনার ওই পারটা হচ্ছে বৃন্দাবন। আরে কি আনন্দ! হ্যাঁ, আমি বৃন্দাবনে এসে গেছি, আর চিন্তা নেই, এইবার কিন্তু আমি কৃষ্ণের কাছে। আরে যাব কি করে, নদীটা তো পার হতে হবে। তা নদী যখন আছে নিশ্চয়ই নদী পারাপারের জন্য মাঝি থাকে, তাই তো? আর ওই ভব নদী পারাপারের কান্ডারি নিশ্চয়ই থাকবে, দেখি তো। আর আজকে ভক্তরে পার করবে বলে স্বয়ং ভগবান ওই সুন্দর একটা তরণী সাজিয়ে, হ্যাঁ নৌকা সাজিয়েছে গো, আর দিয়ে ওই যমুনার মাঝখানে ঘুরে বেড়ায়। আর যদি ডাক দিতে পারো, কি গো, মাঝিকে ডাক দিলে তবে তো পারাপার হবে নাকি? বুঝতে পারছো কোন মাঝি কোন কান্ডারি কোন নদী? আমরা ভব নদীর এই পারে দাঁড়িয়ে আছি। শেষ দিনে যখন পারাপার তোমাকে হতে হবে, ওই ডাক না দিলে কান্ডারি পারাপার করিবে না। নিতাই গৌর হরি বল হরি। তা কান্ডারিকে দেখতে পেয়েছে ছোট্ট ছেলেটা, একদম ছোট্ট ছেলেটা ওই নৌকা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আরে ও মাঝি, ও নাবি, আরে এদিকে এসো এসো। ও নাবি আয় পার করে দে। হরি
ও নবী পার করে দে,
ও নাভি পার করে দে,
পার করে দে রে নবী,
পার করে তেরে নাবি,
পার করে দে রে নাভি,
আমায় পার করে তেরে নাবি,
নয়তো আপন করে নাবি
পার করে দে।
নিতাই গৌর হরি বল।
নাবি পার করে দে ও নবী, পার করে দে।
তরণী নিয়ে যাই না গোবিন্দ ঘাটে এসেছে। আরে তোর বাবা কই? আই ছেলে, তোর বাবা কই? গোবিন্দ মনে মনে চিন্তা করছে, আমি আবার বিশ্বপিতা, এ আবার কেমন ভক্ত, কত বড় ভক্ত, আমার পিতাকে খুঁজে বেড়ায়। আমি সবার বাবা, এ আবার বলে আমার বাবা কই? কেন গো, আমার বাবাকে নিয়ে তোমার কি হবে? আরে এইটুকু ছেলে তুই কি পারাপার করতে পারবি? এই ঘাটের আমি ছাড়া কোনো নাবিক নাই, আমিই নাবিক। ভবঘাটের গোবিন্দ ছাড়া কেউ পারাপার করতে পারবে না। তা ডুবিয়ে ডুবিয়ে দিবি না তো? একবার বিশ্বাস করে উঠেই দেখো না। দেখ বাপু, নৌকায় পা দেওয়ার আগে একটা কথা বলে রাখি, পারাপার তো করে দিবি, কিন্তু কোনো এই পয়সা দিতে পারবো না। আরে পারাপার হবে কি পয়সা দেবে না? পয়সা দাও। বলে নেই তো কিছু। বলে নেই যখন পার হতে হবে না। আরে শোন না, রাগ করিস না, শোন, আমি বৃন্দাবনে ডাকাতি করতে যাচ্ছি। হ্যাঁ তুমি চুপ কর। ডাকাতি করতে যাচ্ছ? হ্যাঁ। কোথায়? বলে আর বলবো কোথায়, তুই চলে যাবি। শোন, ডাকাতি করতে যাচ্ছি, ডাকাতি করে যখন ফিরবো 9 লক্ষ টাকার একটা অলংকার তোকে দিয়ে যাবো। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল।
কটা গেল? বাকি আছে কটা? 6টা। ঠিক আছে, দেবে কিন্তু? আচ্ছা দিয়ে যাব। যার গয়না তাকেই লোভ দেখিয়ে দিয়ে যাচ্ছে। আচ্ছা, ভগবান কেন সাহায্য করছে? এখানে একটা প্রশ্ন আছে। একটা কথা ভেবে দেখুন, আমি জানি আমার মতো খারাপ পৃথিবীতে আর দ্বিতীয়টা লোক নেই, তবুও লোকের কাছে বলে বেড়াই আমি বাবু অমন মানুষ নই, তাই না? আমরা ভালো সাজতে চাই।